আমরা সবাই একটু ভিন্নতা টেস্ট করতে চাই, আর খাওয়ার স্বাদ অনেকটাই নির্ভর করে দর্শনের উপর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের ভিন্ন স্বাদ আর ডিজাইনের chicken samusa তৈরি করে দেখাবো। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। প্রথমে আমি পুর তৈরি করে নিই। এতে লেগেছে,
অনেক টেস্টি হয়েছে।
অনেক টেস্টি হয়েছে।
হুম।
হ্যাঁ, ময়ান তৈরি করে নিয়েছি। আর এটাকে পুরে দিয়েছি।
আর আমি এখন এই ভিডিও দেখব, কারণ আমি এখনো পর্যন্ত জানতে পারি না মাঝখানে সেভাবে কেমনে কাটলো। তো চল দেখি।
কি দেখবে?
এই যে তুমি যে মাঝখান দিয়ে সে ডিজাইনটা বানা, আমি বুঝতে পারি না সেই ডিজাইনটা তুমি কেমনে বানাও।
হ্যাঁ, এই যে দেখো, ভালো করে তাকায় দেখো,
হ্যাঁ, এমনি
ভালো করে তাকালে ডিজাইনটা দেখতে পাবে।
এরকম করে।
তুমি বানাবে নাকি?
হ্যাঁ,
ভালো লাগে বানাতে?
ইয়া ইয়ো
আমি তো এটা কিভাবে বানিয়েছি সেটা তুমি আমাকে বলতেই দিলে না।
কিভাবে বানিয়েছো?
বলো তো, সমোসার মধ্যে কি কি ছিল? এটা যে পুর বানিয়েছি ভেতরে যে, সেটার মধ্যে কি কি ছিল?
হ্যাঁ, চিকেন ছিল, ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, সসও ছিল।
তারপর বিভিন্ন মশলা ছিল,
হ্যাঁ, আর বিভিন্ন মশলা ছিল, ও বাঁধাকপিও ছিল, ক্যাপসিকাম তো বলেছি এমনি।
বাঁধাকপি, ক্যাপসিকাম। ইয়েস, তুমি করতে পারবে?
হ্যাঁ
অত কঠিন না, একটু খেয়াল করলেই করা যাবে।
জানি।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক বেশি এমনি সে ডিজাইনটা।
হুম, একটা রূপচাঁদা মাছের মতো হয়ে গেছে, তাই না?
আচ্ছা, কিন্তু তুমি কি ইউটিউব? না, ঠিকই হয়েছে, কিন্তু মা এটা কি তুমি ইউটিউব থেকে দেখেছিলে?
হ্যাঁ, আমি ইউটিউব থেকে দেখেছিলাম। ভেবেছিলাম এরকম করে করতে পারবো কি না, তারপর দেখেছি না, মাশাআল্লাহ তৈরি তৈরি করতে পেরেছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, তাই না?
ইয়া
আর তোমার খেতে কেমন লেগেছে?
পারফেক্ট,
পারফেক্ট লেগেছে।
অনেক টেস্টি।
এখন হচ্ছে ভাজার পালা। অল্প আছে, আস্তে আস্তে ভাজলে ভাজাটা মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগবে।
এত মুচমুচে হবে, এত মুচমুচে হবে, এত মুচমুচে হবে যে পারফেক্ট হবে।
ভেতরটা ভালো করে সিদ্ধ হবে। হ্যাঁ,
তোমার এগুলো রেডি কেন হয়ে যাচ্ছে?
অল্প আঁচে ভাজলেই ভালো হবে। তুমি ভাজতে পারবে এগুলো?
হ্যাঁ, বা আমি তেরো বছর আমি তেরো বছর থেকে এটা বানাতেই পারবো।
এই যে তৈরি হয়ে গেছে আমার chicken samusa.
টেস্টি।